আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শুনব এক মিষ্টি শিক্ষণীয় গল্প, নদীর পাড়ে বন্ধুত্ব। একবার একটি ছোট্ট গ্রামে দুইজন বন্ধু ছিল, আলী এবং তাহমিনা। প্রতিদিন তারা নদীর পাড়ে খেলতো। সেই নদীটি ছিল কাচের মতো স্বচ্ছ, আর সেখানে ছোট ছোট মাছেরা খেলা করত। একদিন আলী ও তাহমিনা নদীর ধারে বসে গল্প করছিল। হঠাৎ তারা দেখতে পেল একটি ছোট্ট মাছ পানিতে ছটফট করছে। আলী বলল, তাহমিনা, আমাদের মাছটিকে সাহায্য করা উচিত, এটি আল্লাহর সৃষ্টি। তাহমিনা সম্মতি দিল। তারা দুজনে মিলে মাছটিকে টেনে তুলে মুক্ত করে দিল। মাছটি বলল, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ আপনাদের নিরাপদে রাখুক। আলী ও তাহমিনা খুশি হয়ে বলল, আল্লাহর সৃষ্টি সবার জন্যই মূল্যবান। অনেকদিন পর তাহমিনা নদীতে পড়ে গেল। সে ভয় পেয়ে গেল। আলী চিৎকার করে বলল, মাছ, মাছ, আমাদের সাহায্য করো। হঠাৎ সে মাছটি এসে তাহমিনাকে তীরে টেনে আনলো। মাছটি বলল, তোমরা যেদিন আমাকে সাহায্য করেছিলে, আজ আল্লাহ আমাকে তোমাদের সাহায্য করার সুযোগ দিলেন। তাহমিনা ও আলী বুঝে গেল, সহানুভূতি এবং সাহায্য আল্লাহর কাছে অনেক বড় আমল। তারা প্রতিজ্ঞা করল, সব সময় ভালো কাজ করবে এবং আল্লাহ সৃষ্টির পাশে থাকবে। বন্ধুরা, আল্লাহর সব সৃষ্টি আমাদের আশেপাশে, তাদের প্রতি দয়া করা, সাহায্য করা আমাদের দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল কুমড়ো ফুল এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।